আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে ছিল এই বছরের সর্বশেষ মার্কেট, অর্থাৎ আগামীকাল একত্রিশ ডিসেম্বর মার্কেট বন্ধ থাকবে ইয়ার ক্লোজিং হিসেবে। তো আমরা আজকে দেখতে পেলাম সপ্তাহের বা বছরের শেষ কর্মদিবসে মার্কেট কিন্তু আপ হয়েছে, যদিও খুবই সামান্য পরিমাণে আপ হয়েছে। এছাড়াও টাকার অঙ্কের লেনদেনও কিন্তু মোটামুটি গত দিনের মতোই হয়েছে। তো সবগুলো বিষয় নিয়ে আলোচনা করবো। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে এগারো দশমিক ছয় ছয় পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি আট দশমিক শূন্য পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি দুই দশমিক ছয় শূন্য পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু ভালো পরিমাণে আপ হয়েছে আমরা খেয়াল করছি। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আবার ইসলামী ব্যাংক কিন্তু পাঁচ পয়েন্টের মতো আপ করেছে, ব্যাট বিসি চার পয়েন্টের মতো আপ করেছে, স্কোয়ার ফার্মা তিন পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও Linde B D, Renata, Lafarge Holcim cement, BRAC bank, এখানে সিটি ব্যাংক, ইউসিবি, অলিম্পিক এরা মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে খান ব্রাদার্স, এখানে পূবালী ব্যাংক, বিকন ফার্মা, এখানে এনবিএল এরা মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এছাড়াও যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আজকে একশো বিয়াল্লিশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল একাত্তরটির এবং পতন ঘটেছে একশো চুরাশিটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু গত দিনের মতোই হয়েছে, তিনশো তিয়াত্তর দশমিক আট ছয় পাঁচ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো আমরা দেখতে পেয়েছি যে গত দিনের মতোই বা কাছাকাছি পর্যায়ে কিন্তু লেনদেন হয়েছে। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি টপ গেইনারে আজকে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড কিন্তু হল্টেড হয়েছে এবং এটার কারণটাকে সেটা আমি গতদিনই একটা নিউজ আপনার সাথে শেয়ার করেছিলাম। তো সেই কারণে কিন্তু আস্তে আস্তে মানুষের আগ্রহ বৃদ্ধি পেয়েছে এই শেয়ারটির প্রতি। যদিও এটা জেড ক্যাটাগরির একটি শেয়ার এবং মূল্য খুবই সামান্য পরিমাণ, এত অল্প পরিমাণ যে আপনি হিউজ পরিমাণ শেয়ার কিনতে পারবেন অল্প কিছু টাকা ব্যয় করলেই, তবে সেইটাও এখন কিন্তু ক্রয় করা সম্ভব হচ্ছে না, কারণ হল্টেড হয়ে যাচ্ছে, বিক্রেতা সংকট দেখা দিচ্ছে। এছাড়াও বিআইএফসিও মোটামুটি বৃদ্ধি পেয়েছে, বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। এরপর আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কেউই কিন্তু অনেক বেশি পরিমাণ মাইনাস হয়নি আজকে, কিন্তু আসলে মার্কেট পার্সেন্টেজের দিক দিয়ে খুবই কম পরিমাণে কিন্তু মাইনাস হয়েছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতেছি টাকার অঙ্কের লেনদেনে ওরিয়ন ইনফিউশন মোটামুটি আমরা খেয়াল করছি যে লেনদেন হয়েছে। এছাড়া ব্যাট বিসি তুলনামূলকভাবে অনেক কমই লেনদেন হয়েছে, তারপরও বলা যায় মোটামুটি লেনদেন হয়েছে। এছাড়া আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে আমরা খেয়াল করছি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট বেশি পরিমাণ মাইনাস হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জুট সেক্টরটি তুলনামূলকভাবে বেশি মাইনাস হয়েছে। অপরদিকে যদি আমরা পজিটিভের কথা চিন্তা করি তাহলে দেখছি কর্পোরেট বন্ড খুবই ভালো অবস্থানে রয়েছিল আজকে। এছাড়া ফুড অ্যান্ড লাইট কিন্তু মোটামুটি ভালো অবস্থানে ছিল। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এখন আমরা চলে যাবো ব্লক মার্কেটে। তো ব্লক মার্কেটে আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে মোটামুটি কোনো শেয়ারই যে অনেক বেশি পরিমাণে লেনদেন হয়েছে বিষয়টা এরকম নয়, মোটামুটি লেনদেন হয়েছে। এর মধ্যে লাভেলও মোটামুটি, রিলায়েন্স ওয়ান মোটামুটি বলা যায়। এছাড়া আমরা দেখতে সানলাইফ ইন্স্যুরেন্স মোটামুটি বলা যায় লেনদেন হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এই ছিল মোটামুটি আজকে এক নজরে বাজার অবস্থা। তো বাজার অবস্থা দেখে আমরা বুঝতে পারলাম যে তেমন একটা উন্নতি নয়, মোটামুটি মানে অ্যাভারেজ একটা মার্কেট বলা যায়। এটা আসলে আশা করার মতো তেমন কিছু নয়। তবে নতুন বছরে আশা করছি যে মার্কেট অনেকাংশ আপ হবে, তো সেই পর্যন্ত আমাদেরকে এখন ধৈর্য ধারণ করতে হবে। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে অয়েল ট্যাঙ্কার কিনবে এমজেএল বাংলাদেশ। তো মূলত এমজেএল বাংলাদেশ, যেটা মোবিল নামে পরিচিত, তো মোটামুটি তারা একটি সেকেন্ড হ্যান্ড ট্যাঙ্কার কিনতে যাচ্ছে। তো যার জন্য তাদের মোট ব্যয় হবে হচ্ছে চার কোটি তিপ্পান্ন লাখ ডলারের মতো। তো বাংলাদেশি টাকায় মোটামুটি পাঁচশো চৌচল্লিশ কোটি টাকা। তো তাদের এই ট্যাঙ্কারটি কেনার মূল কারণটাই হচ্ছে তাদের যে আগের ট্যাঙ্কারটি রয়েছে সেটা আসলে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে বয়স কারণে, তাই জন্য তাদের নতুন একটি ট্যাঙ্কারের প্রয়োজন। তো বর্তমানে এই ট্যাঙ্কারটি তারা ক্রয় করবে সেকেন্ড হ্যান্ড মার্কেট হতে। তো সেই ক্ষেত্রে তাদের ধারণ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে এবং তাদের কর্মকাণ্ড কিন্তু আরও স্মুথলি চলবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে আবারও তাদের আয় বৃদ্ধি পেতে পারে। তো এটা মোটামুটি বলা যেতে পারে একটি মূল্য সম্বন্ধিত তথ্য। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কীরকম হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাহাজ রপ্তানির খবরে ওয়েস্টার্ন মেরিন শেয়ারের আগ্রহ বেড়েছে। তো মূলত সেটাই বলছিলাম যে আজকে মার্কেটে কিন্তু এই শেয়ারটি ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো এটার মূল কারণটাই হচ্ছে যে তাদের জাহাজ বিক্রির খবর কিন্তু আমি গতদিন আপনার সাথে শেয়ার করেছিলাম এবং তার ফলশ্রুতিতে কিন্তু আস্তে আস্তে শেয়ারটির মূল্য বৃদ্ধি পাচ্ছে। আজকে কিন্তু হল্টেড হয়েছিল এবং শেয়ারটির মূল্য কিন্তু এখনও হাতের নাগালই রয়েছে। আপনারা যারা আগ্রহী তারা চাইলে দীর্ঘমেয়াদের জন্য বা এই শর্ট টার্মেও কিন্তু বিনিয়োগ করতে পারেন। যেহেতু তাদের ভালো পরিমাণ আয় হতে যাচ্ছে, আশা করা যায় সামনের দিনগুলোতে তারা ডিভিডেন্ড দিতে পারবে এবং জেড ক্যাটাগরি থেকে হয়তো তারা আবার এই ক্যাটাগরিতে ফিরে আসতে পারবে। এই হচ্ছে বিষয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বছরের শেষ কর্মদিবস ইতিবাচক শেয়ার বাজার। তো মূলত আজকে শেষ কর্মদিবসে আমরা দেখতে পেয়েছি মার্কেট মোটামুটি হলেও বৃদ্ধি পেয়েছে এবং এটা আশা করা যায় একটু ভালো খবরই। এবং দেখা যাক আগামী দিনগুলোতে কীরকম হয়। বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন যদি ভালো হয় তো আশা করা যায় যে সারা বছরই ভালো হতে পারে। তবে বিভিন্ন কারণে কিন্তু মার্কেট প্রভাবিত হতে পারে।
দুই হাজার চব্বিশটি ছিল একটি ঘটনাবহুল বছর এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি সবচেয়ে বড় ঘটনা ছিল স্বৈরাচারের পতন। তো তারপরে কিন্তু share market ওভাবে ঘুরে দাঁড়াতে পারেনি, বরঞ্চ আরও পতন ঘটেছে এবং দেখা যাক নতুন বছরে নতুন দিনে আসলে কীরকম হয় মার্কেট। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাওনা আদায়ে এস আলমের জমি নিলামে তুলছে জনতা ব্যাংক। তো মূলত এস আলম গ্রুপ এমন কোনো জায়গা নেই বা এমন কোনো ব্যাংক নেই যেখান থেকে আসলে তারা অর্থ লোপাট করেনি। তো তাদের সেই পাওনা আদায়ের জন্য তারা যে ব্যাংকের কাছ থেকে লোন নিয়েছিল এবং সেই লোনটির জন্য তারা যেই সকল জমিগুলো দিয়েছিল ইয়ে হিসেবে, মর্গেজ হিসেবে, সেই সকল জমিগুলোর এখন আসলে নিলাম করা হবে এবং সেই নিলামের মাধ্যমে সেই টাকাটি উত্তোলন করা হবে। তবে এটা আসলে ঠিক কতটুকু সম্ভব হবে সেটাই আসলে এখন অপেক্ষা করে দেখার বিষয়। যদি সত্যিকারই সম্ভব হয় তাহলে কিন্তু ঋণ অনেকাংশে আদায় করা সম্ভব হবে। তো মূলত আসলে এস আলম গ্রুপ বিগত স্বৈরাচারী সরকার আমলে কিন্তু একটি শক্তিশালী গ্রুপে রূপান্তরিত হয়েছিল এবং তাদের কথাই কিন্তু চূড়ান্ত ছিল এবং তারা বিভিন্ন রকম ব্যাংক সেক্টরের বিভিন্ন ব্যাংকে কিন্তু তারা দেউলিয়া করেছিল। এর মধ্যে বেশিরভাগই করেছিল ইসলামিক ঘরানার যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে। তো এখন ক্ষমতার এই পালাবদলের কারণে কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে এস আলম গ্রুপ, এটি হচ্ছে স্বাভাবিক বিষয়। তো এখন দেখা যাক তাদের কাছ থেকে কীভাবে করে পাওনা সংগ্রহ করা যায়। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এর পরবর্তী আজকে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লকে সাত কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে সাতটি কোম্পানির মোটামুটি লেনদেন হয়েছে, আসলে অত ভালো বলা যায় না, মোটামুটি লেনদেনই বলা যায়। তো সেই সাতটি কোম্পানি কার আমরা টেকনোলজি দেখে নিই, তারা হচ্ছে Sun Life insurance, Reliance one, রিলায়েন্সের যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে, এছাড়াও লাভেল আইসক্রিম, বিচ হ্যাচারি, বেক্সিমকো ফার্মা, Beacon Pharma এবং ফাইন ফুড লিমিটেড। এই সাতটি কোম্পানি আজকে মোটামুটি দশ কোটি আটচল্লিশ লাখ টাকার বেশি লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, এখান থেকে আপনারা যে কোনো একটি ভালো শেয়ারে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ। তো আজকে দেখতে পাচ্ছি যে বাজার অবস্থা তেমন ভালো নয়, মোটামুটি বলা যায়, এবং বছরের শেষ দিন হিসেবে আপ হয়েছে, এটাই হচ্ছিল সান্ত্বনা। এছাড়া তেমন কোনো পজিটিভ দিক কিন্তু আমি দেখতে পাইনি। তবে এখন অপেক্ষা করা ছাড়া তেমন কোনো উপায় নেই, দেখতে হবে আগামী বছরের জন্য। তবে আমি আশা করতেই পারি বা আমরা সবাই আশা করতে পারি যে আগামী বছর মার্কেট ভালো হবে। তো সেই পর্যন্ত আসলে আমাদের অপেক্ষা করা ছাড়া তেমন কোনো উপায় নেই। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।